হাইওয়েতে ওয়ান ওয়ে রোডে চলার কিছু ট্রিক আপনাদের সাথে আজকে শেয়ার করি। যেমন আপনাকে মাস্ট লুকিং গ্লাসে নর্মাল যেবার তাকাইতে হয় 6 থেকে 7 বার, হাইওয়েতে রাতের বেলায় চলার সময় সেটারে ডাবল করতে হবে, 10 থেকে 12 বার আপনাকে লুকিং গ্লাস দেখতে হবে পিছনে। কারণ অনেক বাস আছে বা অনেক যানবাহন আছে যেগুলো আপনারে দ্রুত গতিতে ওভারটেক করবে। আবার আপনাকে খেয়াল রাখতে হবে সামনের গাড়ির স্পিড কেমন, কেমনভাবে চলতেছে, ওইটার উপর নির্ভর করে আপনাকে সামনে এবং পিছনে সামঞ্জস্য রেখে আপনাকে স্পিডিং করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি কোনো রাস্তা ভাঙাচোরা থাকে সেক্ষেত্রে সামনে যে গাড়িটা যাবে তার যে কোনো একটা চাকা লক্ষ্য করে চালাইলে আপনার জন্য সেভ হবে। কারণ কেউ চাইবে না যে হলো ভাঙার উপর দিয়ে তার চাকাটা উড়াইতে। তো কারণ দেখেন সামনে একটা গাড়ি আছে, তার সামনে কি আছে এটা কিন্তু আমি জানি না। তো এটা আর ওভারটেকের সময় অবশ্যই একটু সময় নেবেন, তাড়াহুড়ো করবেন না। ফার্স্ট অফ প্রথমে দেখবেন সামনে কোনো গাড়ি আছে কি না, এরপরে হর্ন দিবেন এবং আপনি আপনার ডান দিকের ইন্ডিকেটারটা জ্বালাই দিবেন। ইন্ডিকেটারটা জ্বালাই দেওয়ার পরে দেন ওভারটেক করবেন। যদি সম্ভব হয় আপনার হলো আপার ডিপার লাইট সিগন্যাল দিয়ে তাকে বোঝাবেন যে আপনি এমার্জেন্সি আছেন, আপনি তাকে ওভারটেক করবেন, তাহলে সে আপনাকে হেল্প করবে। আর আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন সম্পান হাইওয়ে রেস্টুরেন্ট, এদিকে মনে হয় ভালোই বৃষ্টি হয়েছে। তো এই ট্রিকগুলো একটু মোটামুটি খেয়াল রাখতে হয় হাইওয়েতে স্পিডিং, ওয়ান ওয়ে রাস্তাতে স্পিডিং করার সময়। কারণ আপনার এখানে দুইটা দিক খেয়াল রাখতে হয়, একটা হলো সামনে এবং পিছন দুইটাই, কারণ এটা হলো ওয়ান ওয়ে রাস্তা, দুই দিক থেকে গাড়ি যাওয়া আসা করে। তো কেউ চাইলে আপনার লেনে চলে আসবে, এটাই স্বাভাবিক। যার কারণে সামনেও খেয়াল রাখতে হবে, পিছনেও খেয়াল রাখতে হবে। এবং পিছনেরটা আরও বেশি খেয়াল রাখতে হয়, কারণ পিছন থেকে আপনি লুকিং গ্লাসে যদি না তাকান, হুট করে আপনার সামনে চলে আসবে, আপনি তখন কন্ট্রোলিংয়ের সময় কম সময় পাবেন। তো এইগুলো হাইওয়েতে খেয়াল রাখবেন অবশ্যই ওয়ান ওয়ে রাস্তায় নাইটে গাড়ি চালানোর সময়। ধন্যবাদ।